চোলাই মদ খেয়ে বাড়ির স্ত্রীদের মারধর করে স্বামীরা। দিনের পর দিন সহ্য না করতে পেরে গর্জে ওঠে মহিলারা। বেআইনি মদ বিক্রির প্রতিবাদে একত্রিত হয়ে এলাকার প্রমীলা বাহিনী ভাঙচুর চালালে অভিযুক্তের রাতে আরামবাগ থানার অন্তর্গত বলন্ডি মাঠপাড়া এলাকায়। জানা গেছে, স্বামীরা মদ খেয়ে বাড়ির পরিবারের লোকজনদের মারধর গালাগালি করে। শাসক দলের লোকেদের মদতে ওই এলাকার এক বাসিন্দা অলোক সাঁতরা দিনের পর দিন বেআইনি চোলাই মদ ব্যবসা চালাতো সে। এলাকায় দিন আনা দিন খাওয়া পরিবারের মানুষ বাড়ির গয়না বাসনপত্র বন্ধক দিয়ে অথবা বিক্রি করে মদ খেতে ছুটত তার বাড়িতে। এলাকায় চারিদিকে মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে থাকতো। স্থানীয় স্কুলের বাচ্চারা মিড ডে মিল খাওয়ার পরে ওই মদের বোতল কুড়িয়ে জল খেত বলে এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই সতর্ক করেছিল। পুলিশকে বারে বারে অভিযোগ জানিয়েও কোনো কাজ না হওয়ায় গত বুধবার রাতে চুলায় মদ বিক্রেতার বাড়িতে চড়াও হয় এলাকার মহিলারা। প্রায় 2000 লিটারের উপর মদ রাস্তায় ফেলে ও মদের সরঞ্জাম নষ্ট করে দেয় তারা। এলাকায় উত্তেজনার খবর পেয়ে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয় মানুষ বেআইনি মদ ব্যবসা চালানোর ওই পুলিশের ভূমিকা নিয়ে বিক্ষোভ দেখায়। পুলিশের আশ্বাস দিলে শান্ত হয় এলাকাবাসী। অভিযুক্ত স্বপন কর্মকারের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে আরামবাগ থানার পুলিশ।
এইদিকে আসুন দাদা, এই সামনে।
ওইগুলি এই যে ওর বউ বলছে এইগুলোই আছে সব। হ্যাঁ, এই
এগুলো সব কটা বার করো, বার করে রাখো, এমনি ফেলার দরকার নেই, এখন বার করে সব রাখো। কত জিনিস, হ্যাঁ, বার করে রাখো।
এগুলো জমিতে ছিল আর এখনো ঘরের ভেতরে রয়েছে।
এগুলো জমি থেকে
আর এই খেয়ে যাচ্ছে, ঘর থেকে খেয়ে যাচ্ছে, মারপিট করছে,
ঘরেতে রয়েছে।
রাতের হাঁড়ি ফেলে দিচ্ছে, খেতে রান দেয় না, খেতে দেয় না,
ওই ধারটা
খেতে দেয় না, সব কিছু করছে।
ফাঁকে উঠতে পারিনি ভয়ে। জানছি মাতাল এসছে, কথা চাপটে ধরে ফেলবে, আমরা কিন্তু উঠতে পারিনি ভয়েতে।
ফেলে দিচ্ছে, চার ফেলে দিচ্ছে, বাসন ফেলে দিচ্ছে, সবাই ফেলে
এই চলে এসো সব, উমরা খানে আইরে, চলে চলে এসো, চলে এসো সুমুখে।
ওদিকে বারণ করে গেছে, তাতেও শুনছে না।
ছেলে মেয়েরা ফাঁকে উঠতে পারছে না, রাত দিনে 1টা 1:30 অবধি সেই মদ খেতে এসছে। আমরা ভয়েতে ব্যাগ ছেড়ে নাহলে ফাঁক উঠতে পারছি, ব্যাগ ছেড়ে সব দাঁড় রয়েছে।
সব ফাটি দাও, সব ফাটি দাও, যা আছে সব ফাটি দাও, রাখবি তুই সব।
হ্যাঁ, এই বউটাকে একটু শান্তিতে থাকতে দেবে না, এইখানে খেয়ে যাবে, ঘরে যেয়ে
হুম।
সকাল হলেই খেতে আসছে।
মারপিট করবে। হ্যাঁ, ভাতের তো হাঁড়িটা দেখতেই দেবে না, রাঁধছে লড়া ধরে বলছে বাড়ি থেকে চলে যাও, এইখানে থাকতে পারবে না।
এই বাচ্চা মেয়েটাকে পর্যন্ত মেরে ফেলছে।
তাহলে কোথায় যাবে ছেলেগুলো হাত ধরে? হ্যাঁ, যেই বলতে যাচ্ছে কি মারছে, এইখানে থাকতে হবে না, এইখানে কিছু নাই। আবার এসছে, আবার খাচ্ছে, আবার যে মারপিট করছে। এই তো এক জায়গায় কাজ করে, সেখান থেকে না কাজে না যেয়ে হাওড়া থেকে ফিরে এসে এখানে মালকে হাওয়াই রাস্তায় পড়ে রয়েছে।
এইখানে মদ খেয়েছে, এইখানে মদ।
এখানে শোন,
তাহলে সেই এইগুলো কত সহ্য করবো? হ্যাঁ, তাতেও বারণ করে গেছে, তাতেও হ্যাঁ
তাতেও তো বারণ করে গেছে একবার, দাঁড়া না, সত্যি সত্যি বলছি।
প্রায় প্রায় বারণ করে যান এখানে আপনারা?
হ্যাঁ, এখানে পেরাই কি বলছে, প্রধান করতে বলেছে, এমএলএ করতে বলেছে, আমাদের সব কিছু এ করা আছে, খোলা আছে।
অমিত কাকাকে দিয়েও বারণ করা আছে, অমিত কাকাকে দিয়েও বলা হয়েছে, অমিত কাকা বলে গেছে, তখনও বারণ করে শোনে নে।
এইগুলো আবার কি কথা?
যে অমিত কাকাকে বলে দিয়ে বলা আছে,
আবার হাঁস খাইয়েছে, মাছ খাইয়েছে, আমার অত কিছু জানি।
চাইছেন কি আপনারা এখন?
যাতে সুখে থাক সেইটা আমরা চাইছি।
মদ করা চলবে না, মদ এখানে পাড়া বিক্রি করা চলবে না, পাড়াতে মদ বিক্রি করা চলবে না।
হ্যাঁ, মদ করা চলবে না। এখানে বলছে আমাদের এইখানে যদি বন্ধ করো ওই ব্যাপার, আমি যে আমাদের ব্যাপারটা আমি যাবো নি, আমার পাড়ায় আমি শাসন করব কেন, সেখানে আমি শাসন করতে যাব?
না না।
হ্যাঁ, আমার নাম পদ্মা ধারা।
কি নাম আপনার? অভিযোগ উঠছে আপনি নাকি মদ বিক্রি করেন।
আর করবো নি, যে কটা ছেলে ফেঁসিয়ে দিই তা
কি নাম আপনার? কি নাম আপনার?
অলোক সঙ্গে।
এখানে তো মহিলারা বারণ করেছিলেন, আপনি করছেন কেন?
আমি থাকিনি তখন আমার বৌমা ছিল, ওকে বলেছে আমিও থাকবো নি ঘরে,
সেটা তো বলেছে তো এক মাস আগে, হচ্ছে তো এতদিন।
আমাকে শোনাতে পারে শোনায়।
তুমি তো বাড়িতে আছো,
কি বলছেন, কি বলছেন?
আর করবো না আমি, আর জীবনে করবো
তুমি তো বাড়িতে আছো, তুমি
এর আগে অ্যারেস্ট হয়েছিল মদ বিক্রি করার জন্য আরামবাগ থানাতে।
না, আর করবো
মদ খাওয়ার জন্য বাড়ি থেকে কোথাও ফাঁকে কাজে যেতে চাচ্ছে।
আমি বারবার বারণ করেছি, আমরা সবাই।
এখান থেকে আনেন আপনারা?
হয় ওই সন্ধ্যাবেলা
কতদিন ধরে বিক্রি করছেন আপনি এরকমভাবে?
দিন কুড়ি হয়।
দিন কুড়ি, সত্যি কথা বলো না, দিন কুড়ি।